হ্যালো ফ্রেন্ড, আজ আমি পার্ট 3 নিয়ে চলে এসেছি। So welcome to Piupinki life line. বন্ধুরা, আজ আমি টাকির সাইট সিনগুলো সব দেখাবো। তো এই যে দেখছো পুকুরের সামনে শিব মন্দির, এটাকেই বলে টাকির বিখ্যাত জোড়া শিব মন্দির। এই মন্দিরটা খুবই জাগ্রত, যে যা মানত করে সেটা ভোলানাথ সেটা পূরণ করে। আর যে পুকুরটা দেখলে সেই পুকুরের একটা গল্প আছে। এই পুকুরে পান সুপুরি দিয়ে নেমন্তন্ন করে গেলে যার যেটুকু বাসন দরকার এই পুকুর থেকে অটোমেটিক বাসন ভেসে উঠে আসতো। তারপর আবার তোমার ব্যবহার করা হয়ে গেলে, তোমার কাজ মিটে গেলে ওই পুকুরে আবার দিয়ে আসতে হবে, ওটা আবার তলিয়ে যাবে। তো এটা নাকি যুগ যুগ ধরে এইভাবেই চলতো। তো শুনছিলাম এখন গত 25 থেকে 30 বছর ধরে আর বাসন ওঠে না, বাট তার আগ পর্যন্ত উঠছিল।
না, আমাকে তো দিতেই হবে সাইড সিন।
আমাদের যে টোটোওয়ালাটা ছিল তিনি বলছে উনিও নাকি দেখেছে ওঠা। তার পরবর্তী যে সাইট সিন দেখাতে চলেছি এটা হলো টাকির একটা জমিদার বাড়ি বা রাজবাড়ি বলতে পারো। এখানে হচ্ছে গয়নার বাস্ক শুটিং হয়েছিল, যে ভূতের একটা ফিল্ম আছে বাংলার গয়নার বাস্ক, সেই মুভির শ্যুট এখানে হয়েছিল এই বাড়িতে। এর পরের সাইট সিন হলো এই যে একটা বাড়ি দেখছো, এই বাড়িতে বাংলা মুভি বিসর্জন সিনেমা হয়েছিল। দেখো এখানে মধুমাছির চাষ হচ্ছে আর মধু বিক্রি করছে।
এ দেখো মধু বিক্রি হচ্ছে। হ্যাঁ, আমি জাস্ট তুলে নি একটু। নাও, নেমে আসো।
বাড়িটা আসছে তো,
হ্যাঁ হ্যাঁ,
বাড়িটা নিলে চলো চলো আসো, নামো নামো। না ভিডিও সব ওর মধ্যেই, ওর মধ্যে হয়ে গেছে।
এর পরবর্তী গন্তব্যস্থান হলো মিনি সুন্দরবন, যেটার ফুল একটা ব্লগ পার্ট 2 এ আমার আছে সম্পূর্ণরূপে। আর এখানে তোমাদের দেখার সুবিধার্থে আমি কিছুটা দিয়ে রেখেছি। আমি পার্ট 2টা ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে সিন করতে পারো কিংবা ইউটিউবের মধ্যে ঢুকে যেয়ে এটাকে দেখতে পারো।
এইসব গাছ দেখেছো সুন্দরবনেই দেখ।
এই যে সেই টাকির বিখ্যাত গোলপাতা।
দেখো, এখানে আসলে মনে হয় যেন সুন্দরবনে চলে এসেছি, কারণ সুন্দরবনের যে গাছগুলো হয় নোনা জলের, সেটারই কিছুটা ঝলক এখানে ফুটে উঠেছে।
পাতা গোল গোল কোথায় পাচ্ছি? পাতা গোল গোল পাচ্ছি না তো। দেখো আমি কতগুলো পাতা তুললাম। নাও। হ্যাঁ, এখানে কিন্তু রাত্রে বাঘ আসলেও কোনোদিন আসতে পারে। আর কটা পাতা ছিল। কেউ এই জঙ্গলের মধ্যে হারিয়ে গেলে কত মুশকিল বলো।
এরপর যে গন্তব্যস্থান, ওরই সঙ্গে সুন্দরবনেরই সঙ্গে এই যে ইছামতি নদী, আর ওপারে আছে বাংলাদেশ বর্ডার, যেটা আমরা দূরবীন দিয়ে
তোমাকে একটা শর্ট ভিডিও দিচ্ছি, এই শর্ট ভিডিওটা তুমি এসছো। যাবে বাংলাদেশে?
আরে ওটা সত্যি না, ওটা ছিল না মোটো।
বাংলাদেশের বর্ডার দেখছি। বাংলাদেশের বর্ডার দেখতে খুবই ভালো লাগছে।
বললাম দা, এবার আমি দেখি।
বন্ধুরা, লাস্ট একটাই রিকোয়েস্ট, এই রকম টুইস্ট টুইস্ট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দিও।
মানুষ দেখতে পাচ্ছ বাংলাদেশ মানুষরা?
ওই এখান থেকে
এই যে দেখতে পাচ্ছ, এটা বিএসএফদের ক্যাম্প, মেন ক্যাম্প।
ওটাই হলো বিএসএফ, আরসিএফ, সিআরসিএফ, আইসিএফ, কত থোড়া বুঝে সব মিলে।
এই কোনটা সে তিনটে বলে সেই সমুদ্রের ইয়ে জল মিশেছে।
পরবর্তী আমাদের টাকির গন্তব্যস্থান হলো টাকির রাজবাড়ি। তো এটা 400 বছরেরও বেশি পুরাতন রাজবাড়ি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এখন যাই দেখো সবই দেখা।
এখানে প্রবেশ করতে 10 টাকা করে পার হেড লাগে, বাট তেমন কিছুই নেই, ভাঙা পুরনো একটা বাড়ি দেখতে পারবে। এটাই টাকির রাজবাড়ি।
এরকম রাজার পুকুর, রানী চান করতো। এই ওখানে বসলে বসবে বললে বসলাম। এই ওই পুরাতন রাজার। হ্যাঁ দাঁড়াও, আগে রাজার বাড়ির ছবিটা উঠেন।
এই যে দেখতে পাচ্ছ, এখানে টাকির রাজবাড়ির দুর্গাপুজো হয় প্রত্যেক বছর। তো এখনও দেখতে পাচ্ছ দুর্গা মা সামনেই আছে।
বুঝলা?
আর এই যে দেখতে পাচ্ছ, এটা পালকি, আগেকার রাজরাজার যেসব পালকি ব্যবহার করতো সেই পালকি।
এই এখানটাই।
আর এই যে রাজবাড়ির মধ্যেই কিছু খেলার জিনিস দিয়ে রেখেছে, বাচ্চারা খেলতে পারবে। তো আমরা দুজনাই খেলছি, দুজনাই বাচ্চা হয়ে গেছি। এই যে টাকির রাজবাড়ির ভেতরের সিনগুলো, পুরাতন কড়িবর্গার ঘর দেখতে পাবে। তারপর এই যে রাজার কিছু অস্তিত্ব ছবি দিয়ে রেখেছে। এই যে রাজার পাশে আমি ছবি তুলছি। এরপরে যে গন্তব্যস্থান, এটা টাকির বিখ্যাত কালী মন্দির, ফুলেশ্বরী কালী মন্দির।
মন্দিরের কাজ চলছে।
এই মন্দিরটা বহু পুরাতন আর এটা খুবই জাগ্রত মন্দির। আর এই যে বটগাছ দেখছো, এটা তিনটে গাছ মিলে এই বটগাছটা হয়েছে। আর কালী মন্দিরটা এখন বন্ধ আছে, যার জন্য কালী মাকে আমি দেখাতে পারলাম না, তাও ছবিটা দেখাচ্ছি। দেখো, জয় মা কালী, জয় মা ফুলেশ্বরী। বন্ধুরা, আমি তোমাদেরকে জানিয়ে দিই, এই যে টোটোগুলো ঘোরাচ্ছে, এরা পার হেড 600-700 করে নেয়। তো আমরা ছজন ছিলাম টোটোতে, দেখতেই পেয়েছো। তো পার হেড 100 টাকা করে নিয়েছে টাকির এই সাইট সিন ঘোরাতে। তো এখন যেটা আমরা চলে এসেছি নদীর পাড়, এখানটায় তোমরা বোর্ডিং করতে পারো পার হেড 100 টাকা করে। বাট আমাদের টাইম ছিল না, কারণ আমরা আবার আমাদের ব্যাক করতে হবে পিকনিক স্পটে, সেই জন্য আমরা আর নদীতে উঠতে পারিনি টাইমের অভাবে। তো বন্ধুরা দেখো, ওপার বাংলা আমি জুম করে দেখাচ্ছি। তো যারা নৌকো ভ্রমণ করবে এইগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।